বাংলাদেশের পূর্বাঞ্চলীয় কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝেই ফারাক্কা বাঁধের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। প্রবল বৃষ্টির কারণে দেশটির বিহার ও ঝাড়খণ্ডের রাজ্যের বন্যা ও পানির চাপ বৃদ্ধি পাওয়ায় এই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতি ও ভূমিধসের বিষয়ে বাংলাদেশকে আগেই তথ্য জানিয়ে দেওয়া হচ্ছে বলে দাবি করেছে ভারত। ফারাক্কা বাঁধ প্রকল্প সূত্রের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল বৃষ্টি হওয়ায় ফারাক্কা বাঁধ প্রকল্পের পানির স্তর বেড়ে গেছে, যে কারণে পানির চাপ সামলাতে ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়া হয়েছে। ফলে একদিনে বাংলাদেশে এগারো লাখ কিউসেক পানি প্রবেশ করবে এমন তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পে যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ এলাকায় পানির বিপদসীমার সাতাত্তর দশমিক তিন চার সেন্টিমিটার মিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফারাক্কা বাঁধ পানিতে অতিরিক্ত চাপ তৈরি হয়েছে, পানির চাপ বাড়ায় তা ছাড়তে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলছেন, পানি না ছাড়া হলে ফারাক্কা বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। দেশটির এই সংবাদ মাধ্যমে বলছে, ফারাক্কা বাঁধ প্রকল্পে পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বেড়েছে। এদিকে এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে পানি ঢুকছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। বন্যার আশঙ্কা তৈরি হয়েছে মুর্শিদাবাদ জেলায়। বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টিপাত হওয়ায় গঙ্গায় হু হু করে বাড়ছে পানি। ফারাক্কা বাঁধের বেড খুলে দেওয়ায় বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে বন্যার আশঙ্কা করা হচ্ছে। ফারাক্কাবাদ কর্তৃপক্ষ বলছে, প্রতিবেশী দুই রাজ্য বিহার, ঝাড়খণ্ড সহ বন্যা দেখা দেওয়ায় ফারাক্কা বাঁধে পানির চাপ রয়েছে। তবে নেপালের পাহাড় থেকে এখনও পাহাড়ি ঢল আসেনি, সেটিকে একটা স্বস্তি বলে দাবি করছে তারা। ফারাক্কা বাঁধ এলাকায় বিপদসীমা থেকে সাতাত্তর দশমিক তিন চার সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় বাধ্য হয়েই খুলতে হয়েছে গেট খুলতে হয়েছে কর্তৃপক্ষকে। ফিডার ক্যানেলে পানির পরিমাণও বাড়ানো হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদের ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে উনিশশো বাষট্টি সালে এই বাঁধ নির্মাণ করা হয়। নির্মাণ শুরু হয় প্রায় এক বিলিয়ন ডলারে মার্কিন প্রায় এক বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে নির্মিত এই বাঁধে কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে।